আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এটা হলো যে মুন্সিবাড়ি মোড়, মুন্সিবাড়ি বাজার। এই পাশে একটি প্লট বিক্রি করা হবে। রাস্তা হলো সামনে তো তিরিশ ফিট। বড় ভাই, জমি কয় কাঠা? এই চার কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। এই আশেপাশে মেল কারখানা আছে। এই যে জমিটা, ওই পাশে হলো বাউন্ডারি। এগুলো আশেপাশে সব বাসা বাড়ি ভাড়া দেওয়া, সব ভাড়া চলে যে মেল কারখানা। এই হলো জমি। এই বাউন্ডারির সাথে থেকে এখানে চার কাঠা জমি আছে।
একটা বিল্ডিং আছে।
এই হলো রাস্তা,
হ্যাঁ, পাঁচ কাঠা।
এই হলো চার কাঠা জমি, পাকা রাস্তা, ঢালাই করা রোড,
রাইতেছি রাইতেছি।
আশেপাশে সব বাসা বাড়ি। এই হলো পাকা রাস্তা, ঢালাই রাস্তা। এই হলো জমি। জমির দক্ষিণ সাইডে একটা রাস্তা ঢুকছে দশ ফিট ওই পিছনে যাওয়ার জন্য। এই সামনে সম্ভবত মুখ পাইছে ষাট থেকে সত্তর ফিট, সত্তর আশি ফিট হইব জমির মুখটা। পিছনে স্কোয়ার জমি, যে আশেপাশে মেল কারখানা আছে। এটা হলো মুন্সিবাড়ি বাজার। তো যারা কিনবেন তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। তাহলে এটা কোন গ্রাম পড়ছে ভাই?
এই যে এই যে মুন্সিবাড়ি,
বাসন থানা,
বাসন থানা, মুন্সিবাড়ি, চোদ্দ নম্বর ওয়ার্ড।
চোদ্দ নম্বর ওয়ার্ডই তো নাকি? চোদ্দ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। এগুলো সব ভাড়ার জন্য করে রাখছে। যে মেল কারখানা আছে, আশেপাশে অনেক মেল কারখানা আছে, এগুলোতে সবই ভাড়া দেওয়া আছে। এগুলো সবই বাহিরের মানুষ, ভাড়ার জন্য বিভিন্ন সাইনবোর্ড দিয়ে রাখছে, সব বাসা ভাড়া। আশেপাশে অনেক প্রতিষ্ঠান আছে। তো আপনারা যদি এই জমিটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পঁয়ষট্টি।
তো এই জমিটা হলো চার কাঠা, মাপ দিয়ে নেবেন অবশ্যই। যারা নিতে চান অবশ্যই তারা যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমি আবার বলে দিই, এটা হইল মুন্সিবাড়ি বাজার। এগুলো সব বাসা ভাড়া। মুন্সিবাড়ি মুন্সিবাড়ি বাজার থেকে তিরিশ সেকেন্ড হেঁটে এলেই এই জমি, এই পাকা রাস্তার সাথে। তো জমিটি বিক্রি করা হবে, জরুরি প্রয়োজন। আমি আবার ঠিকানাটি বলে দিই, মুন্সিবাড়ি বাসন চোদ্দ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। তো এই জমিটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। যারা নেবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন, অযথায় ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন। সরজমিনে এসে দেখবেন, সম্পূর্ণ কাগজপত্র দেখে শুনে বুঝে তারপর জমি রেজিস্ট্রি করবেন। এটা হলো রানিং একটা রাস্তা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর একটি বিষয় আপনাদের সাথে খোলাসা করি, সেটা হচ্ছে কাগজপাতির বিষয়টা। কাগজপাতি একদম কর করা আছে, অনলাইন করা আছে, আপনারা দেখে শুনে একদম বুঝা শুনে চেক দিয়ে নিতে পারবেন।